হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কাঠামোতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং আনা হবে। আজকের এই ভিডিওতে সেই পরিবর্তনগুলোর বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমত যে পরিবর্তনগুলো আনা হয়েছে লক্ষ্য করতে পারছি আমরা, তার মধ্যে অন্যতম হচ্ছে অনার্স কোর্সে আগে জিপিএর ভিত্তিতে ভর্তি করানো হতো, এইবার থেকে এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সে ভর্তি করানো হবে। এখানে একটা বড় পরিবর্তন আনা হয়েছে। দ্বিতীয় যে পরিবর্তন সেটি হচ্ছে যে আমরা ইতিমধ্যে বেশ কিছু পরীক্ষার ফলাফল পেয়েছি এবং নব্বই দিন সময় অতিক্রম করার পর এক থেকে দুই কর্মদিবসের মধ্যে রেজাল্ট দিয়ে দিয়েছে। তার মানে রেজাল্ট প্রস্তুতের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আনা হয়েছে। আগে যে রেজাল্ট প্রস্তুতের বিষয়টি নিয়ে যে অনীহা ছিল, শিক্ষকরা যাদেরকে দায়িত্ব দেওয়া হতো তারা দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করতো না, যার কারণে রেজাল্ট দিতে ডিলে হতো। এখন থেকে আর সেটি হবে না, নব্বই দিনের মধ্যেই রেজাল্ট প্রস্তুত করে এক থেকে দুই কর্মদিবসের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। কারণ ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট দিয়েছে, তারপর প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রেজাল্ট এক থেকে দুই কর্মদিবসের মধ্যেই দিয়েছে, আবার অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল নব্বই দিনের আগেই দেওয়া হবে এমনটা জাতীয় বিশ্ববিদ্যালয় বলছে। এছাড়াও অনার্স সরি ডিগ্রি তৃতীয় বর্ষের যে পরীক্ষার রেজাল্ট সেটিও নব্বই দিনের মধ্যেই দিয়ে দিবে এমনটা জানিয়েছে। সো রেজাল্টের দেখার ক্ষেত্রে এখানে একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা যে পরিবর্তন সেটি হচ্ছে সম্প্রতি রেজাল্ট দেখার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট বেশ কিছু টেকনিক্যাল সমস্যা দেখা যেত, আর রেজাল্ট প্রকাশ করলে রেজাল্ট দেখা যেত না, এরকম সমস্যা। সো এখন থেকে আর সেই সমস্যাগুলো হবে না। এখন অনেক সফটওয়্যারের মাধ্যমে অনেকটা আপডেট করা হয়েছে, আর যে ওয়েবসাইটগুলো রয়েছে রেজাল্ট দেখার জন্য সেখানে খুব তাড়াতাড়ি রেজাল্ট দেখা যায় কোনো প্রবলেম ছাড়াই। এবার আসি যে কী কী পরিবর্তন আনা হবে। দেখুন, যে পরিবর্তনগুলো আনা হবে তার মধ্যে অন্যতম হচ্ছে যে ইনকোর্স যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, এখন থেকে ইনকোর্স পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। কেননা অনেকেই আছে শুধু ইনকোর্স পরীক্ষাতে অ্যাটেন্ড করে, ওই অ্যাটেন্ডের উপর ভিত্তি করে শিক্ষকরা নাম্বার দিয়ে থাকে। এখন থেকে খাতা মূল্যায়নের ক্ষেত্রে যারা শুধুমাত্র অ্যাটেন্ড করবে, অ্যাটেন্ডের যে নাম্বারটা আছে সেটি দেওয়া হবে। আর পরীক্ষার যে খাতা থাকবে ইনকোর্স পরীক্ষার, সেই খাতাগুলো মূল্যায়ন শেষে যে মার্কস পাবে তাকে সেই মার্কসই দেওয়া হবে। প্রয়োজনে জাতীয় বিশ্ববিদ্যালয় বিষয়টা মনিটরিং করবে এবং তারা যদি মনে করে যে ওই কলেজ থেকে আমরা ইনকোর্স পরীক্ষার খাতাগুলো নিব, তাহলে সেই কলেজ থেকে খাতাগুলো নিয়ে তারা মনিটরিং করবে বিষয়গুলো, এরকমটা জানিয়েছেন। আরেকটা পরিবর্তন আনা হবে, সেটি হচ্ছে সিলেবাস সংস্কার। বেশ কিছু টপিকস আছে যেগুলো সিলেবাসের মধ্যে আনা হচ্ছে। এই টপিকসগুলো এবং কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর উপরে আরও সিলেবাস প্রণয়ন করা হচ্ছে। তো এই সিলেবাসগুলো আগামী জুন মাসের মধ্যেই প্রণয়ন করার বিষয় উল্লেখ করা হচ্ছে। এখন প্রথমত যতটুকু মনে হচ্ছে যে অনার্স কোর্সের সিলেবাসে হয়তো কিছুটা সংস্কার করা হতে পারে, এখনও পর্যন্ত কনফার্ম না, কারণ সিলেবাস যতক্ষণ না পর্যন্ত প্রণয়ন করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা বিষয়গুলো বলতে পারবো না। সিলেবাস সংস্কার করা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন।
আরেকটা যে পরিবর্তন আনা হবে সেটি হচ্ছে যে ক্লাসে সত্তর পার্সেন্ট উপস্থিতি থাকতে হবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় মনিটরিং করবে, এজন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করবে তারা। এখন কি কি পদক্ষেপ নেবে, আদৌ এটা পসিবল হবে কিনা আমি সেটি জানি না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশুনো করে ম্যাক্সিমাম শিক্ষার্থী তাদের যে নিজেদের পড়াশোনার খরচ তারা নিজেরাই বহন করে থাকে। এছাড়াও আরেকটা পরিবর্তন খাতা দেখার উপরে, সেটি তো আমি বললামই যে খাতা দেখার জন্য এখন থেকে নির্দিষ্ট টাইম দেওয়া হবে, ওই নির্দিষ্ট টাইমের মধ্যে ভালো শিক্ষক দ্বারা সেই খাতাগুলো মূল্যায়ন করা হবে এবং ওই খাতাগুলো খুব ভালো করে মূল্যায়ন করে রেজাল্ট প্রস্তুত করতে বলা হয়েছে। যদি কোনো কারণে কোনো শিক্ষার্থীর রেজাল্ট দেখে সন্তোষজনক না মনে হয় তাহলে সে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারবে। বোর্ড চ্যালেঞ্জ করালে তাকে ওই যে খাতাটা ওইটা আরও ভালো করে, মানে যে পরিমাণ খাতা দেখার সময় যেটা মূল্যায়নের সময় যেরকম দেখা হয়েছিল তার থেকে আরও ভালো করে দেখা হবে, এরকমটা জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে। তো এই হচ্ছে পরিবর্তনের বিষয়গুলো। আরও বেশ কিছু বিষয় সম্পর্কে জানিয়েছিল কিন্তু আমার এখন মনে আসছে না। যাই হোক, এই ছিল বিষয়। তো এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নানামুখী উদ্যোগগুলো, এগুলো সম্প্রতি খুবই ভালো একটা উদ্যোগ আমি মনে করছি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় একটা বড় একটা বিশ্ববিদ্যালয়, পুরো বাংলাদেশের অনেক শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখান থেকে অনেক শিক্ষার্থী প্রতি বছর অনার্সের সার্টিফিকেট, তারপর ডিগ্রি, মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে ভালো কর্মস্থলে জব সেক্টরে বিভিন্ন জব করছে। সো এখান থেকে ভালো ডিগ্রি অর্জনের জন্য অবশ্যই মনিটরিং করাটা প্রয়োজন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় সেটিই করছে। জানি না এটা আসলে কতটুকু কার্যকর হবে, কারণ এর আগে বেশ কয়েকটা উপাচার্যরা এসছেন, তারা এই বিষয়গুলো নিয়ে পদক্ষেপ নিলেও সেটি বাস্তবায়িত আমরা দেখে হতে দেখিনি। তো যাই হোক, এই ছিল বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।